আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ips bazar টিম আজকে চলে এসেছে গাজীপুরের নুহাশপল্লীর একদম নিকটে। এখানে আমরা একটি পঁচিশশো ওয়াটের সোলার ইনভার্টার এবং একটি বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ইনস্টলেশন করেছি। কাস্টমারের রিকোয়ারমেন্ট, পরবর্তীতে উনি সোলার সিস্টেম করবে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে একটি পঁচিশশো ওয়াটের সোলার ইনভার্টার ইনস্টলেশন করেছি। তো যারা বাসাবাড়িতে পরবর্তীতে সোলার সিস্টেম করবেন, বর্তমানে আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি অপশন হতে পারে সোলার ইনভার্টার, যাতে আপনারা পরবর্তীতে আপনাদের প্রয়োজন অনুসারে সোলার প্যানেল ইনস্টলেশন করতে পারেন এবং যখন কারেন্ট নাও থাকে সোলার প্যানেলের মাধ্যমে আপনাদের ব্যাটারিটি চার্জ করতে পারেন। তো আমরা এখানে দিয়েছি সেভেক্স ব্র্যান্ডের পঁচিশশো ওয়াটের এমপিপিটি বেজের একটি সোলার ইনভার্টার এবং এখানে আমরা দিয়েছি ঝামেলা ছাড়া মেনটেন্স ফ্রি একদম লিথিয়াম ব্যাটারি সেভেক্স ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি চব্বিশ ভোল্টের সেভেক্স ব্র্যান্ডের হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই সংকীর্ণ একটি জায়গায় আমরা সোলার সিস্টেম স্থাপন করেছি, মানে সোলার ইনভার্টারটি। তো আপনারা আসুন আমরা দেখাই দিই এখানে কি কি ইনভার্টার দিয়েছি এবং কি কি সোলার টুলস দিয়েছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি সেভেক্স ব্র্যান্ডের এমপিপিটি বেজের এফ থ্রি পঁচিশশো মডেলের একটি ইনভার্টার। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একটি ইনভার্টার। এই ইনভার্টারটি রয়েছে অসাধারণ একটি ডিসপ্লে, যেটা আপনারা টাচ স্ক্রিনের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন এবং এখানে এমপিপিটি কন্ট্রোলার হওয়ার কারণে আপনারা সোলার থেকে যে বিদ্যুৎটা, এটা সর্বোচ্চ বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে এই ইনভার্টারটি। এবং এই ইনভার্টারটিতে রয়েছে দুই বছরের অফিসিয়াল মাদারবোর্ড গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস রয়েছে। প্রিয় দর্শক, pure sine wave output auto cut system হওয়ার কারণে আপনাদের বাসাবাড়িতে যে লোডগুলো রয়েছে নিরবিচ্ছিন্নভাবে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে এবং আপনারা সার্ভার সকল ধরনের সেন্সিটিভ ডিভাইস ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি সেভেক্স ব্র্যান্ডের চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি, চার হাজার লাইফ সাইকেলের এই লিথিয়াম ব্যাটারি আপনারা অনায়াসে দশ থেকে বারো বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। অসাধারণ একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে চার্জ পার্সেন্টেজ, ভোল্টেজ, অ্যাম্পিয়ার সকল কিছু দেখা দিবে। এবং এই ব্যাটারিটি আপনারা সম্পূর্ণ মেইনটেন্স ফ্রি একটি ব্যাটারি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি একটি টুলস বক্স, এর ভিতরে রয়েছে ভোল্টেজ প্রোটেকশন, রয়েছে D C circuit breaker, A C circuit breaker, change over. প্রিয় দর্শক, এখানে কাস্টমার পরবর্তীতে সোলার সিস্টেম স্থাপন করবে, এজন্য আমরা এখানে শুধুমাত্র ইনভার্টার এবং ব্যাটারি দিয়ে কানেকশন করে দিয়েছি। তো যখন কাস্টমার পরবর্তীতে সোলার প্যানেল অ্যাড করবে, এখানে সোলার সিস্টেম বা সোলার প্যানেল এখানে অ্যাড করার অপশন রয়েছে। প্রিয় দর্শক, যারা এরকম সেট আপ করতে চাচ্ছেন অথবা ভবিষ্যতে সোলার সিস্টেম করবেন, বর্তমান আইপিএস সিস্টেমে ব্যবহার করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আইপিএস বাজারের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর প্যাকেজগুলো আপনারা ইনস্টল করে নেবেন একদম অথেন্টিক পণ্য দিয়ে। তো প্রিয় দর্শক, যারা এই সেটআপটি ক্রয় করবেন অথবা কাস্টমাইজ কোনো সেটআপ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। ips bazar দেশের চৌষট্টি জেলাতে সোলার সিস্টেম বা সোলার সেবা সরবরাহ করে আসছে, তাই আপনারা অবশ্যই ips bazar থেকে অবশ্যই অথেন্টিক পণ্যগুলো ক্রয় করে হান্ড্রেড পারসেন্ট নিরবিচ্ছিন্নভাবে আপনার বাসায় বিদ্যুৎ ব্যবস্থা প্রতিস্থাপন করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।